প্রতি বছরের ন্যায় এবছরও জন্মাষ্টমীর দিন সকালে আমবাসা রামকৃষ্ণ সেবা সদনের উদ্যোগে আসন্ন দুর্গোৎসবকে কেন্দ্র করে কাঠামো পুজো অনুষ্ঠিত হয়। সম্পূর্ণ ধর্মীয় রীতি অনুযায়ী আজ সকালে এই পুজো সম্পন্ন হয়। এই কাঠামো পুজোকে কেন্দ্র করে সেবা সদন প্রাঙ্গণে ভক্তবৃন্দের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সেই সাথে পরিবেশিত হয় আগমনী গান। পরবর্তী সময়ে এক সাক্ষাৎকারে রামকৃষ্ণ সেবা সদনের সভাপতি চেতনচন্দ্র বিশ্বাস ও পূজা কমিটির কনভেনার সিদ্ধার্থ চক্রবর্তী এক সাক্ষাৎকারে বলেন, এবছর সেবা সদনের পুজোর 28তম বর্ষ। প্রতি বছরই পুজোকে কেন্দ্র করে নানান কর্মসূচি গ্রহণ করা হয়। এবছরও মহালয়ার দিন দরিদ্র নরনারায়ণের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে। পাশাপাশি আগামী সপ্তাহে একটি রক্তদান উৎসবের পরিকল্পনা করা হয়েছে বলে জানান তিনি।
নমস্কার। আজ 2024-এ 26শে অগাস্ট শ্রী শ্রী জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আজ থেকে, অর্থাৎ জন্মাষ্টমীর দিনে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম তথা আমাদের রামকৃষ্ণ সেবা সদন আমবাসাতে দুর্গাপূজা উপলক্ষে কাঠামো পূজা হয়েছে। এ যাবৎ 26টি বছর অতিক্রান্ত হয়েছে, এবছর 27তম দুর্গাপূজা। প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা সেই এলাকাবাসী এবং সমগ্র ত্রিপুরাবাসী, সমগ্র জাতির কল্যাণার্থে শ্রী শ্রী দুর্গা পূজার আয়োজন করেছি। সেবা সদনের পক্ষ থেকে সকল ভক্ত এবং সকল নাগরিকদের, সকল ধর্মাবলম্বীদেরই এখানে স্বাগত জানাচ্ছি এবং বর্তমান যে